আমি আছি এই মুহূর্তে ইলিশা লঞ্চ ঘাটে। আপনারা দেখছেন জোয়ারের প্রচন্ড চাপে, নিম্নচাপের প্রভাবে গ্যাংওয়ে ডুবে গিয়েছে। গ্যাংওয়ে ডুবে যাওয়ার কারণে যারা ঢাকা থেকে যাত্রী সাধারণ আসছেন তারা কিন্তু নামতে অনেক কষ্ট হচ্ছে এবং পুরো গ্যাংওয়ে ডুবে গিয়েছে। এবং এই মুহূর্তে দোয়েল পাখি দশ আপনারা দেখছেন ভোলার ইলিশা লঞ্চ ঘাট, যেই ঘাটে একরকম সাধারণ যাত্রীরা এই মুহূর্তে দুর্ভোগে আছেন। প্রচন্ড বড় বড় ঢেউ এসে আসতে পারছেন ঘাটে। সাধারণ যাত্রীরা এই ঘাটে নেমে কিন্তু এই মুহূর্তে দুর্ভোগে আছেন। প্রচন্ড বড় বড় ঢেউ আসতে পড়ছে এই ঘাটে। বিশেষ করে মহিলা এবং শিশুরা, তারা এই মুহূর্তে নামতে যে অনেক কষ্ট হচ্ছেন এবং বৃদ্ধ যারা রয়েছেন অনেক কষ্ট হচ্ছেন। তো স্থানীয় যাত্রীরা বলছেন যেহেতু এই মুহূর্তে জোয়ারের চাপ অনেক বেশি, সেক্ষেত্রে এই ঘাটটিকে অবশ্যই যেন আগামী এক সপ্তাহের মধ্যে যেন এটি একটু হলেও উঁচু করা হয় এবং সাধারণ যাত্রীরা যেন নামতে পারে, এটি কিন্তু দাবি জানাচ্ছেন। এবং ঘাটে যারা আছেন তারা একরকম আতঙ্কের মধ্যে রয়েছেন, পুরো পথ জুড়েই তারা আতঙ্কের মধ্যে আসছেন এবং ঘাটে নেমে যেন এই আতঙ্কের মাত্রাটা আরো বাড়িয়ে দিয়েছে। এরা নামবো কখন আর আমরা উঠুন কখন? ভয়াবহ অবস্থা। এই যে আপনারা দেখছেন এখানে অনেক কষ্ট যাত্রীরা নামছেন, হ্যাঁ, মহিলারা ব্যাগ ট্যাগ নিয়ে পুরো হুলস্থুল অবস্থা। এই এখানে এই মুহূর্তে একটি নৌকার ব্যবস্থা করতে পারলে হয়তো বা ভালো হইতো। বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষ এই মুহূর্তে তারা যদিও ঘাটে ছিল এতক্ষণ পর্যন্ত। আপনি দেখতে পাচ্ছেন যে আমরা যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানে ঢেউ এসে আসতে পড়ছে, মনে হচ্ছে সাগরের কোনো কিনারে আছি আমরা। এরা কি উঠছে না এরা লঞ্চে আগে আসিল? হ্যাঁ, ও এরা ঘাটে আসিল আগে, এর লেগে যে আগে আইতো ঘাটে আধা ঘন্টা আগে, এখন হারে হারে টার পাইতেছে।
দোয়েল পাখি আট আইসা পরে দুইটায়, এটা ওই মাথায়।
আহ আপনি দেখছেন বিশাল বড় বড় ঢেউ আসতে পড়ছেন। এই মুহূর্তে যদি দেখাই আপনাদেরকে, সাগরের মধ্যে ভাসছে আমাদের ভোলার লঞ্চ যাত্রীরা।
অনেকটা কষ্ট করে নাম উড়াই দিয়া উড়াই দিয়া। আপনারা দেখছেন দুর্ভোগের কত শেষ নেই বলা যায়, এই ঘাটের দুর্ভোগের শেষ নেই। আমাদের স্থানীয় ভলেন্টিয়াররা যারা এখানে ঘাটে সবসময় আমরা দেখি, তারা কিন্তু এখানে যাত্রীদের উপকার করছেন। এটা খুবই ভালো দিক, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা আচ্ছা, জোয়ারটা কি উপরের দিকে?
ওইদিকে জোয়ার, ওইদিকে
হ্যাঁ, তো লঞ্চ বললে ছাড়া দিলে জেলা লয়ে যাবো।